খাবারের পর্ব শুরু হয়েছে আপাতত, রাতের খাবার। আমাদের ট্যুরিস্টদের রাতের খাবারের জন্য আজকে আইটেম হচ্ছে চিকেন আছে, চিকেন আর আছে বিফ, বিফও আছে, চিকেন আছে, আর হলো মাছের আইটেম আছে। তো এই যে দেখেন বসার আয়োজন ট্যুরিস্টদেরকে।
আচ্ছা, নজরুল ভাই কয়টা পাইছেন পুরস্কার? একটা পাই নাই তাহলে কয়জন? না, আমাদের আবার একটু এই ভাতলো ভাতলো জাকির ভাই তো পান নাই না। আর কয়টা টিকিট পেয়েছিলেন ব্যক্তিগত?
তো জনতা ব্যাংক পিএলসি প্রধান কার্যালয়ের আজকে এটা হলো আমাদের last day, second day dinner party, এটা দিয়ে শেষ শেষ আমাদের ইভেন্ট। এরপরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করব। আর এখন আমাদের রাতের খাবারের পর্ব চলছে, রাতের খাবার মেহমানদের খাওয়াচ্ছি। তো মাধবপুর ট্যুরিজম ক্লাবের সাথে আমাদেরকে সাপোর্ট করবেন যাতে আমরা এইভাবে বাংলাদেশের খুব সুনামধন্য প্রতিষ্ঠানগুলোকে ভালো একটা কর্পোরেট সেবা দিতে পারি, এই জন্য, এটার জন্য। আর এটার স্থান হচ্ছে, আমরা বলে আমাদের লাস্ট ফিনিশিং স্থান হচ্ছে, এর আগে আমরা মীরা গার্ডেনে তো আমাদের রিসোর্ট, জৈন্তা হিল রিসোর্টে আমাদের। আর এবার আমরা আসছি হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহর দরগা গেটের ভিতরে ঢোকার পরে হোটেল আপন প্যালেস। হোটেল আপন প্যালেসের ডেকোরেশনটা আমার কাছে চমৎকার লাগছে, আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন আপন প্যালেস। এখানেই আমরা রাতের খাবার এবং র্যাফেল ড্রর আয়োজন অনুষ্ঠান করি। আলহামদুলিল্লাহ, এই আমাদের আপন হোটেল প্যালেসের মধ্যে জেনারেল ম্যানেজার ভাই আছে।
জেনারেল ম্যানেজার।
ভাই তাহলে সালাম জানা আমাদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হোটেল আপন প্লেসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
শাহপরান মাজারের সন্নিকটে সিলেটের প্রাণকেন্দ্রে অবস্থিত হোটেল আপন প্যালেস নান্দনিক সাজে সুসজ্জিত। আমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরি রুম রয়েছে, আপনারা অনায়াসে আসতে পারেন। আর যেহেতু ভাইয়ের সঙ্গে একটা পরিচিত হয়েছে, ওনার রেফারেন্স দিলে আপনারা ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট এনজয় করতে পারবেন। ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য।
একটা ওয়ার্ড কিন্তু উনি ইউজ করছে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ আপনারা যদি এখানে আসেন, আমি তো মাধবপুর ট্যুরিজম ক্লাব থেকে আমরা এটা অর্গানাইজ করছি যে জনতা ব্যাংক প্রধান কার্যালয়ের রিকনসিলিয়েশন ডিপার্টমেন্টের বাৎসরিক সিলেট ট্যুর দুই দিনের, এটা আমরা তো এখন দেখলেন যে ওনাদের যে ডেকোরেশন আর যে প্লেসটা আমাদের ট্যুরিস্ট সবারই পছন্দ হয়েছে। তো আপনারা যদি ফিউচার ইন ফিউচারে যদি কিছু করতে পারেন, আপনা আমি আমাদের ট্যুরিজম ক্লাবের মাধ্যমে যদি কোনো কর্পোরেট করে করতে অনায়াসে করবেন। এছাড়াও যদি আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন, আপনারা এখানে থাকারও সুব্যবস্থা রয়েছে, খাবারের সুব্যবস্থা, আর রেটও আপনার অনুকূলে থাকবে, খাবারের রিজনেবল প্রাইস, খুব খাবার খুব, যেমন আমরাও কিন্তু খুবই এত ভালো মানের একটা পরিবেশে একদম বাইরের জেনারেলের মতোই প্রাইস রেট, তাও চাকচক্য যেমন সুন্দর, খাবারের মান কিন্তু অনেক ভালো হবে।
রিজনেবল প্রাইস।
আমাদের খাবার যাচ্ছে খাচ্ছে ওনারা, আর দামও আপনি অনুকূলে। তো ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।
একটা কার্ড দিয়ে।